ষাঁড়টা দেখো কি বিশাল, জাবর কাটছে। Oh, look at him running. Oh my gosh. Oh, he's super fast. এই কানের কাছে যে ট্যাগটা দেখছো, ওখানে যে নাম আর ফোন নাম্বার রয়েছে, এ তো পুরো রীতিমতো ক্যামেরার কাছেই চলে আসছে। এনিওয়ে, তো এই ট্যাগটাতে যে নাম আর ফোন নাম্বার দেখছো, তো এই জমির যে মালিক, প্রপার্টির মালিক, তারই। যদি কোনো কারণে এই পশুগুলো যদি হারিয়ে যায় কিংবা ধরো ফেন্সের বাইরে চলে আসে কিংবা কোনো কিছু হয়, তো কন্ট্যাক্ট করার জন্যই কিন্তু এই কানের মধ্যে প্রত্যেকটা পশুর কিন্তু এরকম ট্যাগ লাগানো রয়েছে। আজকে এই শীতের সকালে হঠাৎ করে ছুটির দিন তো বেরিয়ে পড়েছি, আর এরকম যেতে যেতে চলে এসেছি একটা Countryside এ। তো হঠাৎ করে রাস্তার মধ্যে পাশেই দেখলাম এরকম একটা উট রয়েছে এবং বেশ কিছু গরু রয়েছে। তো আর থাকতে পারলাম না, গাড়ি থেকেই নেমে পড়লাম। তো ভাবলাম তোমাদেরকে ঘুরে দেখাই, এবং এই চারপাশটা দেখতে দেখতে আলাপ হলো এখানকার যে মালিক তাদের সাথে, এবং তারা হলো সুইজারল্যান্ডের। তো এখন আপাতত তারা অস্ট্রেলিয়াতেই থাকে, কুইন্সল্যান্ডে। তো বিভিন্ন জিনিস কি কি আছে এখানে সেগুলি তোমাদেরকে দেখাবো এবং তার সাথেই যে কথোপকথন, চাইলে সঙ্গে থাকো। এই শীতকালে টানা দুদিন বৃষ্টির পর মেঘগুলি সরে যখন আবার নীল আকাশটাকে দেখা যায়, তখন সবচেয়ে সুখ বোধহয় ওই মিঠেল রোদে কিছুটা সময় কাটানোতে। তার উপরে আবার উইকেন্ড, তাই ব্রেকফাস্ট সেরে আজ গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম শহর জীবনের ব্যস্ততা কোলাহলকে দূরে রেখে কোনো একটা নতুন জায়গার উদ্দেশ্যে। ওই কথাই আছে না, মানুষ নাকি স্মৃতি তৈরি করে সারা জীবন। আর আমার সেই স্মৃতির পাতায় যুক্ত হতে চলল আরেকটা নতুন গল্প। হাইওয়ে দিয়ে যেতে যেতে রাস্তার একধারে ওই বিশাল স্ট্রবেরি ক্ষেত চোখে পড়তেই গাড়ি থামিয়ে নেমে পড়লাম। কি বিশাল স্ট্রবেরি ক্ষেত দেখো! ওইদিকে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আর এই হলো বিশাল ক্ষেত। মাঠের পর মাঠ পুরো স্ট্রবেরি চাষ হচ্ছে। পাকতে শুরু করেছে স্ট্রবেরিগুলো, এখনো সব পাকেনি, সবে শুরু হয়েছে। টসটসে লাল রঙের স্ট্রবেরি দেখে রীতিমতো লোভ লাগছে।
আবার পথ চলা শুরু। গাড়ির সংখ্যা যত কমতে লাগলো তত বাড়তে লাগলো সবুজ প্রান্তর। লম্বা ফাঁকা রাস্তা, মানুষজন একদমই নেই। হঠাৎ একদল হাঁস গাড়ির সামনে দিয়ে ঝাঁক বেঁধেই উড়ে গেল। আঁকা বাঁকা পথ ধরে চলতে চলতে চোখে পড়ল একদল ভেড়া মনের সুখে ঘাস খাচ্ছে। এনিওয়ে, আজ চলার পথে এইসব শোভা দেখতে দেখতেই হঠাৎ এক জায়গায় প্রচুর গরু মাঠে চড়ে বেড়াচ্ছে দেখে আবার গাড়ি থামালাম। গাড়ি থামাতেই পাশ দিয়ে হঠাৎ করে একটা গাড়ি চলে গেল। দেখলাম গেট খুলে একটা বিশাল প্রপার্টিতে ঢুকলো, মনে হচ্ছে ওই প্রপার্টিরই মালিক হবে। গাড়ি থেকে নেমে যখন দু চোখ ভরে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করছি, তখন উল্টো দিকের প্রপার্টির মালকিন এলো আলাপ জমাতে।
Originally we came from Switzerland.
Oh, very cold country.
It is not in summer, but summer it's quite nice.
Yeah. Hot. Yeah.
Gets up to 30, 32.
Nice. Yeah. Yeah. Oh, wow. That's not bad.
Yeah.
Yeah. Yeah. Oh.
Come, Tim Tim.
ভদ্রমহিলা আলাপ করালেন তার অত্যন্ত প্রিয় দুই পনি টিমটিম আর পিচেসের সাথে। Oh, look at that.
Come on.
They're so cute.
I haven't got anything. Come on. Come here. Come on, Peachy. Come on.
So what do you feed them?
A little bit of hay, but we got quite a big property.
Yeah.
It goes right on the other side.
Yeah.
And yeah, lots just grass.
Ah.
Come on!
থাকতে থাকতে পশুরাও যে মানুষের ভাষা অঙ্গভঙ্গি ভালোভাবে বুঝতে পারে তারই নিদর্শন আজ এখানে স্পষ্ট। ইংরেজি হোক কি সুইস জার্মান কিংবা জাস্ট ওই খড়কুটো বোঝাই করা ইউট দেখেই হোক, দলে দলে গরুগুলি লাইন দিয়ে ট্রাকের পিছনে চলল তাদের পেটের খিদে মেটাতে।
Call him. Huh? Call him.
What's that?
Yeah, it's good.
What language do you speak?
Swiss German.
Oh, Swiss German. Ah, okay.
Yeah. Yeah.
একটু অবাক হলাম জেনে এই বয়সে পৌঁছেও তারা এত বড় জমি, গবাদি পশুর লালন পালন সব নিজেরাই করেন। আজ ভাগ্য ভালো, তাও মানুষের দেখা মিলল, কথাও হলো। সচরাচর অস্ট্রেলিয়ার Countryside এ বেড়াতে এলে পশু পাখি গাছপালা ছাড়া আর কিছুই দেখা যায় না।
তাই যখনই অস্ট্রেলিয়ার কান্ট্রি সাইডের উপরে ভিডিও বানিয়েছি, অনেকেই প্রশ্ন করেছে ওখানে গ্রামে মানুষজন একদম নেই, কথা বলার আড্ডা মারার লোক দেখা যায় না, প্রতিবেশী সেও থাকে অনেক দূরে, দোকানপাট বিশেষ একটা নেই, ওখানে মানুষ থাকে কি করে? কেমন যেন একটা ভুতুড়ে নির্জন নিস্তব্ধ ব্যাপার, ভয় লাগে না? সত্যি কথা বলতে আমরা যারা ভিড় ভাট্টা ব্যস্ততার মধ্যে থেকে অভ্যস্ত তাদের পক্ষে এরকম জীবন বেছে নেওয়াটা সত্যিই কঠিন। কিন্তু যারা এই ধরনের লেড ব্যাক লাইফ পছন্দ করে তারা ঠিক উল্টোটাই বলে, অর্থাৎ শহরে মানুষ এত কোলাহল ব্যস্ততার মধ্যে থাকে কি করে? আসলে আমার মনে হয় এগুলি সবই এক একজনের রুচি, পছন্দ, অভ্যাসের উপর নির্ভর করে। সুন্দর একটা শীতের সকাল, আর শীত মানেই মনে হয় যে রোদ উঠলে একটু রোদ পোহাই। শুধু আমরা নয়, পশু পাখিরাও কিন্তু তাই করে। এই দেখো প্রচুর গরু এখানে রয়েছে, সব কিন্তু গায়ে রোদ লাগাচ্ছে, রোদ পোহাচ্ছে, ঘাস খাচ্ছে, জাবর কাটছে, কিন্তু কারোর মধ্যে সেরকম কোনো ব্যস্ততা কিন্তু নেই। পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে। ভিউটা দেখো কি শান্ত নিরিবিলি, আর ঘাসগুলো সব শুকিয়ে গেছে, শীতকাল তো, তাও তার মাঝে কিছু সবুজের ছোঁয়া। ওই দূরে উট দেখা যাচ্ছে, গাঢ় সবুজ, হালকা সবুজ, হলদে সবুজ। সবুজের এই প্রকারের মাঝে ছুটে ছুটে উটটা আসছে ওর সাথীর কাছে। এ এক দারুণ দৃশ্য, টিভি সিনেমার পর্দায় এমন দেখেছি, আজ সাক্ষাৎ নিজের চোখে দেখছি। অস্ট্রেলিয়ার কান্ট্রি সাইডে মানুষজনের বাড়ি কীরকম হয় চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ বিশাল গেট, আর ওই দূরে রয়েছে তাদের বাড়ি, বিশাল প্রপার্টি, এবং এই পুরো যে জায়গাটা দেখছো সবই কিন্তু তাদের। নেবার বলতে কাছাকাছি কেউ নেই, ওই অনেক দূরে রয়েছে বাড়ি, আর উপর দিয়ে যাচ্ছে একটা হেলিকপ্টার। দূরে দেখা যাচ্ছে পাহাড়, পুরো পাহাড়ে ঘেরা একটা গ্রাম। তো এই বাড়িতেই দেখতে পাচ্ছ এখানে নাম্বার লেটার বক্স রয়েছে, এখানেই নাম্বার টাইপ করলে তখন কিন্তু গেটটা খুলে যাবে এবং তখন ভেতরে প্রবেশ করা যাবে। তো যে কেউ চাইলেই এই সীমানার মধ্যে প্রবেশ করতে পারবে না। তো এই বাড়ির মালিকের যারা পরিচিত তারাই একমাত্র যেতে পারবে।
যারা গবাদি পশু লালন পালন করে তারা ব্যাগে করে গোবর সারও তাদের প্রপার্টির বাইরে এভাবে বিক্রির জন্য রেখে দেয়। অনেস্টি বক্স থাকে গেটের কাছে, লোকে দাম দিয়ে প্রয়োজন মতো ব্যাগ তুলে নিয়ে যায়। এই রে, এবার ফিরতে হবে, খেয়ালই নেই যে অনেকটা সময় হয়ে গেছে, লাঞ্চের টাইমও হয়ে গেছে। আর দেখলেই তো আসার পথে একটা দোকানও পড়লো না, কাজেই আর দেরি নয়। আজকের এই গ্রামটা তোমাদের কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে আমার সাথে অস্ট্রেলিয়া ঘুরতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ব্লগে। তারা।